আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন?
আপনার হাতে তো একটি ইউএসবি ড্রাইভ দেখছি।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কি?
আপনার হাতে একটি এয়ার কন্ডিশনার রিমোট কন্ট্রোল দেখছি। আপনি কি এসি চালু করতে চাচ্ছেন?
এখন আমার হাতে কি দেখতে পাচ্ছেন?
আপনার হাতে তো একটি ওয়্যারলেস ভিডিও ট্রান্সমিটার দেখা যাচ্ছে।
আমি ভাই অবাক হয়ে গেছি, ক্যামেরাটা যেদিকে ধরি, ধরেন একটা জিনিস বুঝতেছেন না, এটার নাম কি, কি কাজে ব্যবহার করতে হয়, আপনি ক্যামেরার সামনে ধরবেন, বাংলায় সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিবে এই জিনিসটার নাম কি, কোথায় ব্যবহার করবেন এবং কি কাজে লাগে। আমার মোবাইলের ক্যামেরার মধ্যে এই সেটিংসটা কিভাবে করলাম, আপনিও কিভাবে এই সেটিংসটা করবেন আপনার মোবাইল দিয়ে, আসেন স্ক্রিনে দেখাচ্ছি। আপনার মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে এই সেটিংসটা করার জন্য। আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে গুগল Gemini। লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার সাথে সাথেই নিচে দেখুন একটা পপ আপ দেখা যাচ্ছে, এই যে মাইক্রোফোনের লোগোটার সাথে একটা পপ আপ, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন ভিডিও একটা আইকন দেখা যাচ্ছে, ভিডিও আইকনে চলে আসবেন। আসার সাথে সাথে ম্যাজিকটা দেখাচ্ছি। আমার হাতে এটা কি?
আপনার হাতে তো একটি কম্পিউটার মাউস দেখছি। আপনি কি এইটা দিয়ে কিছু দেখাতে চাচ্ছেন?
এই কম্পিউটার মাউস দিয়ে কি আমি মোবাইল ব্যবহার করতে পারবো?
আসলে কম্পিউটার মাউস মোবাইল ফোনের সাথে ব্যবহার করা যায় না। মোবাইল ফোন সাধারণত আঙুল দিয়ে স্পর্শ করে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। তবে কিছু কিছু অ্যান্ড্রয়েড ফোনে ওটিজি ওটিজি অ্যাডাপ্টার ব্যবহার করে মাউস সংযুক্ত করা যায়।
দেখলেন আমি ক্যামেরার সামনে মাউসটা ধরলাম, এটার ব্যাখ্যা দিয়ে দিল কিভাবে ব্যবহার করবো, এটার নাম কি, সব কিছুর বিস্তারিত। আপনি আরও প্রশ্ন করলে আরও বলবে এটা সম্পর্কে। ঠিক এইভাবে আপনি কোনো কিছু বুঝতেছেন না, কোনো কিছু মানে বোঝার দরকার, আপনি ক্যামেরাটা অন করবেন, গুগল Gemini দিয়ে আপনাকে বাংলায় ব্যাখ্যা করে বুঝিয়ে দিবে। সহজ একটা মাধ্যম।